আসসালামু আলাইকুম বিদেশগামী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নতুন সুখবর, বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য সম্পর্কে রেগুলারই আমরা আপডেট দিতে থাকি। আমরা এটা নতুন কিছু না, তবে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। শুরু থেকে একদম শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবেন, এরপরে আপনার যেটা সিদ্ধান্ত সেটা নেবেন। যদি এই ভিডিওটা না দেখেন আপনার জন্য ক্ষতি বয়ে আনতে পারে, হয়তোবা আপনি ধরা খেতে পারেন, অথবা আপনার অনেক টাকা লস যাইতে পারে, বা আপনি গরিব মানুষ, টাকা ঋণ করে কর্জ করে যেটাই করে নিয়ে আসেন সবই শেষ হয়ে যাবে। তো যারা ভাই আমার ভিডিও যারা রেগুলার দেখেন বা যারা আমার উপর বা আমাদের এজেন্সির উপর, হামদান গ্রুপের উপর ট্রাস্ট রাখেন, আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, বা আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন যে একটা নতুন ভিডিও কখন আসবে, নতুন কিছু ইনফরমেশন পাবো, সঠিক তথ্যগুলো পাবো, এ আশা অনেকেই থাকে। সাকসেস এই জন্যই যে সঠিক ইনফরমেশন অন্তত আপনাদেরকে আপনাদের একেবারে দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারে, আপনাদের সামনের পর যেন আপনাদের যে সমস্যাগুলো আসে এই সমস্যাগুলোর সম্মুখীন না হইতে হয়। অতএব ভাই, যারা ভিয়েতনাম নিয়ে আমাদেরকে অনেক ধরনের কথা বলছিলেন, শুরু হয়ে গেছে ভিয়েতনামের যাওয়ার যে প্রক্রিয়া, যেভাবে হচ্ছে ভিসা এবং পারফেক্টলি ভাবে লোকগুলো যাচ্ছে, আমরাও সেভাবে কাজ করতেছি। আনলিগাল কোনো কাজ করি না, টুরিস্ট আমরা লোক ঢুকাই না, আমরা এখান থেকে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে যাই। ভিয়েতনামের জন্য আপনাদের কাছে অল্প কিছু সময় নেব, আমার সাথে থাকুন। ভিয়েতনামটা হলো চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওসের মাঝে। এটা লাওসের মাঝে একটা দেশ ভিয়েতনাম। এটা সুবিধা হলো আপনার টুরিস্টের জন্য অনেক সুবিধা, ফ্যাসিলিটি। আর যদি অর্থনীতি বলে থেকে অনেক এগিয়ে আছে আপনার ভিয়েতনাম। আমার নিজের দেশের আমরা দোষ গুণ বলতে চাই না, আমাদের দেশ থেকে অনেক এগিয়ে আছে ভিয়েতনাম। ভিয়েতনামকে আরেকটা উপাধি দেয়, যেটা এশিয়া রাইজিং স্টার, এটা হলো ভিয়েতনামকে বলা হয়। অর্থনৈতিক দ্রুত বাড়ার কারণে এই নামটা ব্যবহার করছে। কর্মসংস্থানের অবস্থা অনেক ভালো। পর্যটন যেসব দেশে, ভিয়েতনামের ভিতরে পর্যটন কেন্দ্র যেসব জায়গা আছে তিনটে শহরে, Ho Chi Minh city, Ho Chi Minh সিটিতে আমরা লোক পাঠাচ্ছি। আমরা যে লোকগুলো পাঠাচ্ছি সব হোচিমিন সিটি, মানে টুরিস্ট এরিয়াতে। মানে কত সুন্দর দেখেন যে আপনাদের কপালটাও কত ভালো যে আপনার টুরিস্ট এরিয়াতে যায় আপনাদের কর্মস্থল হচ্ছে। আর ওখানে খরচ খরচা অনেক কম। ভিয়েতনামের মানুষ অনেক অতিথি পরায়ণ, কিন্তু অনেকে বলে যে হিংস্র। এটা আমি মানতে পারি না, কারণ হলো না জেনে না শুনে মন্তব্য করে যে ভিয়েতনামের মানুষ মানুষ খেয়ে ফেলায়। এটা শুনলেই তো মানে ভয়তে আতঙ্কে মানুষ অস্থির, কিন্তু আসলে এটাও না।
আপনি আদি যুগের ঘটনা যদি এখন নিয়ে আসেন হবে না ভাই, বর্তমানের আপডেট যুগের সাথে আপনার সবকিছু দেখতে হবে। রাজনীতিক কোনো অস্তিত্বশীল নেই। তারপরে ওখানে যে আপনার সবকিছু দিক দিয়ে সুবিধা, কিন্তু কিছু সমস্যা, সেটা হলো ভাষাগত সমস্যা। আপনি ভাষাগত সমস্যা, কিছু সমস্যা পোহাইতে হবে। দুই নম্বরে কোনো কিছু নাই, হেলথের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো। যে গেলে আপনার পারমিট ভিসা নিয়ে যেতে হবে। যে আমরা যদি বাংলাদেশের সাথে তুলনা করি ভিয়েতনাম কেমন, তাহলে অর্থনীতি যদি জিডিপি আমরা যদি হিসাব করি, ভিয়েতনামে দুই হাজার চব্বিশ সালে জিডিপি ছিল চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার প্লাস, আর মাথা পিছু আইছিল ছেচল্লিশশো প্লাস ডলার। আর বাংলাদেশের জিডিপি ছিল চারশো পঁচিশ বিলিয়ন ডলার, মানে পঁচিশ বিলিয়ন ডলার আরো বেশি তাদের ছিল। আর আমাদের মাথা পিছু দেখাইছে সরকার আঠাইশশো ডলার, আর তারা দেখাচ্ছে তার ছেচল্লিশশো ডলার, ছেচল্লিশশো প্লাস। তাহলে বুঝে নেন যে আপনারা বলেন না যে ভাই ওই দেশের মানুষ খাইতে পারে না, এখন বুঝছেন বাংলাদেশের মানুষ খাইতে পারতেছে না, ওই দেশের মানুষ খাইতে পারতেছে। ওই দেশের কর্মসংস্থানের ব্যবস্থা প্রচুর বৈদেশিক লোক নেওয়ার, কিন্তু বাংলাদেশে এমন কোনো সিস্টেম নাই যে বৈদেশিক লোক বাংলাদেশে এসে কর্মসংস্থানের যে যোগ দিছে, কারণ বাংলাদেশের প্রক্রিয়াটা অনেক কঠিন। আর ভিয়েতনামের অবস্থানটা কোন জায়গায়? চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার হলো অর্থনৈতিক, দুই হাজার চব্বিশ সালে হিসাবটা দিলাম, পঁচিশ সাল তো চলে। আর আপনার ওদের মাথা পিছু ছেচল্লিশশো ডলার ইনকাম। আর ওখানে সব থেকে চাহিদা বেশি কি কি কাজের? এখন ওদের ওখানে ভিয়েতনামে সব থেকে বেশি হলো সুইং, তার মানে গার্মেন্টস সেক্টর, এটা অনেক বড় তাদের শিল্প। এটা এখন আগে ছিল না, এখন বিভিন্ন দেশের লোক এসে বাণিজ্য চালু করছে ওখানে। এরপরে আপনার গার্মেন্টস সেক্টরে সব থেকে বেশি লোক ওখানে এখন বর্তমানে। বিদেশি কোম্পানিগুলো যায় ওখানে টপ লেভেলে চলে যাচ্ছে। চীনের বিকল্প উৎপাদন হাব হিসেবে গড়ে উঠছে। তাহলে এখন বোঝেন, চীনের বিকল্প পথ হিসেবে আপনার বেছে নিতে হচ্ছে ভিয়েতনামকে। এখন আপনি বলেন যে আপনারা যে বড় বড় কথা বলেন ভাই, না জেনে শুনে মন্তব্য করেন, এই জন্য কষ্ট লাগে। আজকে আপনাদেরকে এই ডিটেলস নিয়ে ভিডিও বানাইতে চাইছিলাম না, কিন্তু ডিটেলস আলোচনা এই জন্যই করলাম। এই মঙ্গোলিয়া নিয়েও আমি ডিটেলস আলোচনা তখনই করছি যখন দেখছি মানুষের ভিতরে উল্টাপাল্টা কমেন্টস, উল্টাপাল্টা কথাবার্তা তখন। তা আপনাদেরকে এই জন্য আজকে পরিপূর্ণ ভিডিও তথ্য দিচ্ছে এই জন্য ভিয়েতনামের, যে পূর্বে এরকম আপনারা ভিডিও পান নাই, যা আপনাদের আজকে জানানোর দরকার মনে করছি, যার কারণে আমরা জানাচ্ছি। তা যারা ভাই ভিয়েতনামে যাইতে চাচ্ছেন, আমাদের কথা স্পষ্ট বোঝেন, ভালো করে বুঝে শুনে সিদ্ধান্ত নেন। তবে আমরা দুটো সেক্টরে লোক নিচ্ছি। ভিয়েতনামের সুইং অপারেটর চারশো ডলার বেতন, থাকা খাওয়া কোম্পানির, প্লাস ওভার টাইম আছে, একদম স্পষ্ট। একুশ থেকে পঁয়তাল্লিশ বয়স হইতে হবে সুইং অপারেটর।
এবং এখন ভ্যাকেন্সি আসে, আগামী যদি দুই সপ্তাহ পরে এসে বলেন বা তিন সপ্তাহ পরে এসে বলেন ভাই ভ্যাকেন্সি আছে, আমাদের কাছে থাকবে না ভাই, আমাদের ভ্যাকেন্সি বেশি সময় থাকে না। ভিয়েতনামে আর কি কাজ আছে? ভিয়েতনামে কনস্ট্রাকশন রিলেটেড যত কাজ আছে, আপনি যত কাজ জানেন সেই কাজ আছে। ওয়েল্ডার বলেন, মেশন বলেন, টাইলস মেশন বলেন, কার্পেন্টার বলেন, শাটারিং কার্পেন্টার বলেন, যা আছে সব আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই সপ্তাহ। এরপরে দেখা যাচ্ছে নাও থাকতে পারে, অতএব থাকতে থাকতে জমা দেওয়া উচিত। আপনারা বলেন ভিয়েতনামে কি মানুষ যায় বাংলাদেশের? ভাই এরা কারা যাচ্ছে? এই ভিয়েতনামে কারা যাচ্ছে দেখছেন? এরা ভিয়েতনামে যাচ্ছে। অলরেডি অনেকের অ্যাপ্রুভাল আসছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকতে পারেন। আর ভাই আপনাদের বেশি প্যারাপ্যারি দরকার নেই, আপনারা যারা থাকতে মন চায় তারা থাকবেন। রেগুলার আমাদের কাজের আপডেট ওখানে দেওয়া হয়, ইনস্ট্যান্ট কিছু আমাদের কাজ আসে বিভিন্ন দেশের, তখন ওখানে আমরা আপডেট দিই। ইউরোপের সম্পর্কে ওখানে ওখানে আপডেট দিই। বিভিন্ন দেশ, আমরা যে দেশে নতুন কাজ করি সেদের সেটাও আগে ওখানে আপলোড করি আমরা, মানে সবকিছু ওখানে আগেই ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি। যারা আমাদের সাথে কানেক্ট থাকে, যারা বিদেশগামী হতে চান বা বিদেশ যাইতে চাচ্ছেন, যে কোনো তথ্যের জন্য আমাদের ওখানে গ্রুপে আপডেট পাইতে পারবেন। ভাই যারা ভিয়েতনামে যেতে চাচ্ছেন ভাই, আপনাদের এই যে সুবর্ণ সুযোগগুলা ভালো করে বোঝেন, ভিডিওটা ভালো করে দেখেন। আর প্রত্যেকটা কাজের ভিডিও দিতে হবে। যারা কাজ জানেন না তারা লেবার হিসেবে যাইতে হবে কনস্ট্রাকশনের, স্পষ্ট কথা। কোনো ভালো কাজ আমার কাছে নাই এর থেকে। যদি মনে করেন আপনি হোটেলে জব করবেন, আমার কাছে নাই। যদি বলেন ভাই আমার কাছে ফ্যাক্টরি কাজ দেন, আমার কাছে নাই। এখন আপনার ইচ্ছা, আপনি কনস্ট্রাকশনের কাজ যদি জানে থাকেন অতি শীঘ্রই জমা দেন। এখন যে রেট আছে ভাই, এই রেট আর থাকবে না সামনে, এই কাজ আর সামনে থাকবে না। কারণ হলো ভাই, কোন দেশে যাবেন আপনি বলেন? সৌদি বাদে সব দেশ বন্ধ, ক্লোজ, বাংলাদেশিদের জন্য ক্লোজ। আমরা তো ভালো মানুষ তো ভাই, এই জন্য সব ক্লোজ হয়ে গেছে। কাতার, কুয়েত, মালয়েশিয়া, তারপরে আপনার ওমান, বাহরাইন, দুবাই, আর কোন দেশ বলবেন বলেন, সবই বন্ধ। ইউরোপের অবস্থা তো টালমাটাল অবস্থা, ইউরোপের অবস্থা আরো ভালো। আপনি বলেন আপনি কোন দেশে যাবেন? আর আপনি কাজ জানেন, সৌদি যাবেন কেন ভাই? আকামা দেনা ঠিক মতো, কাফেলা দেনা ঠিক মতো, কোনো প্রয়োজন নাই। অতএব এইসব দেশের চিন্তা বাদ দিয়া এই মুহূর্তে আপনার জন্য বেস্ট হবে ভাই। আমি আপনাকে বলতেছি, যেহেতু আমরা ভিসার কাজ করি, আমরা বলতে পারি কোন দেশে আপনার জন্য বেটার। আপনি যদি আমাদের পরে আস্থা রাখেন, হামদান গ্রুপের উপরে ট্রাস্ট রাখেন, আমি বলতেছি আপনাকে, আপনারা ঠকবেন না। আপনারা ভিয়েতনামে যান, যদি টাকা কামানোর ইচ্ছা থাকে এই মুহূর্তে, তাহলে ভিয়েতনামে যাইতে হবে। আর যদি মনে করেন যে লোন তুলে খাবেন, ওই কিস্তি তুলে খাবেন, ওই এর কাছ থেকে বিশ হাজার দান নেবেন, ওর কাছ থেকে এভাবে নিয়ে চলতে থাকবেন, তাহলে চলতে পারেন। আর এক বছর দুই বছর ঘুরতে থাকেন মার্কেটে।
নিজের মন মতো চাইলে আপনি যে কোনো দেশে যাইতে পারবেন না ভাই। আমি বারবারই কথা বলতেছি, যে দেশে যখন খোলা থাকে সেই দেশের টুক করে সেই দেশে ঢুকে পড়া, এটা হলো সিস্টেম এখন। কারণ হঠাৎ করে ভিসা চালু, হঠাৎ করে ভিসা বন্ধ, এরকমই ঘটনা ঘটতেছে, প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটতেছে। হয়তোবা আপনি দেখতে পাচ্ছেন না, আপনার সাথে কোনো এজেন্সি আপনাকে বোকা বানাচ্ছে অথবা কোনো মানুষ আপনাকে বোকা বানাচ্ছে। সবাই সতর্ক থাকেন, সতর্কতার সাথে চলেন। আর যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন, আমি ডিটেলসই ভিডিওর মাধ্যমে জানিয়েছি। এরপর যদি অতিরিক্ত কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনি আমাদেরকে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে আপনারা কানেক্ট থাকবেন। তারপর আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকতে পারেন। আমাদের সাথে এগুলোর সাথে থাকলে হবে কি, আপনারা অন্তত ক্ষতিগ্রস্ত হবেন না। আমাদের মাধ্যমে যাইতে হবে বিষয়টা এরকম না, যার মাধ্যমেই যান কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন না, সঠিক ইনফরমেশনগুলো তো পাবেন। এই জন্য আপনাদেরকে বলে আমাদের সাথে কানেক্ট থাকেন, আপনার লাভ, আমাদের লাভ নাই। অতএব যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন ভাই, অতি শীঘ্রই যোগাযোগ করুন। এখনই সময়, সময় সবসময় আসে না, সুযোগও সবসময় আসে না। এই সুযোগ হাতছাড়া যাবে, মঙ্গলের মতো হাতছাড়া হয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।